রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের সাগর সংগম। গল্পটি আটটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। কোনো রকমে পা গুটাইয়া বসিয়া থাকা যায়, কিন্তু ঘাটটা পর্যন্ত সোজা করিবার উপায় নাই। মাথা তুলিলেই নৌকার ছইয়ে ঠেকিয়া যায়। দাক্ষায়ণী মোটা মানুষ, পায়ে একটু বাতও আছে। পা না ছড়াইয়া বেশিক্ষণ একভাবে তিনি বসিয়া থাকিতেই পারেন না। কিন্তু সে অসুবিধার কথা তাহার এখন মনেই নাই। সংকীর্ণ নৌকার ছই ঢাকা স্থানটিতে বসিয়া তিনি সেথ লক্ষণকে উদ্দেশ্য করিয়া যেসব গাল পাড়েন তাহার কারণ অন্য। সে তো কাজটা যে অত্যন্ত অন্যায় করিয়াছে এ বিষয়ে কাহারও সন্দেহ নাই। কিন্তু বিদেশে অপরিচিত তীর্থস্থানে যাহার ভরসা করিয়া রওনা হইতে হইয়াছে, মনে মনে যত রাগই থাকুক তাহার বিরুদ্ধে কিছু বলিতে কেহ সাহস করে না। গরু ভেড়ার মতো তাল পাকাইয়া নৌকার সংকীর্ণ ছইয়ের নিচে অশেষ দুর্ভোগ সহ্য করিতে হইলেও তাহারা নীরব হইয়াই থাকে। কিন্তু দাক্ষায়ণী চুপ করিয়া থাকিবার পাত্রী নহেন। পাড়ার ডাকসাইডে তেজি মেয়ে মানুষ, বালিকা বয়সে বিধবা হইবার পর লোকে তাহার অননুকরণীয় নিষ্ঠা ও ধর্মচরণের জন্য শ্রদ্ধা যতখানি করে, তাহার প্রচণ্ড মুখের ধারকে ভয় করে তাহার চেয়ে অনেক বেশি। বিদেশে বিভুঁইয়ে অপরিচিত তীর্থপথের একমাত্র সহায় হইয়াও লক্ষণ সে মুখের কাছে রেহাই পায় না। দাক্ষায়ণী কাহাকেও ছাড়িয়া কথা কইবার মেয়ে নয়। বিশেষত এক্ষেত্রে তাহার রাগের যথেষ্ট কারণ বর্তমান। হতচ্ছাড়া মুখ পোড়া বাঁদর, দেশে তোকে ফিরতে হবে না, তখন পায়খানার খ্যাংরায় তোর মুখ ভেঙে না দিই তো আমি মুখুজ্জেদের বউ নই। লক্ষণ উত্তর দেয় না। উত্তর দিবে কি? তাহাকে এই কয়দিন দেখিতেই পাওয়া যায় নাই। হালের মাচানের উপর সব হয় দাক্ষায়ণী নাগালের বাইরে সেদিন কাটায়। দাক্ষায়ণীর সামনে আসিবার সাহস তাহার নাই।
ছইয়ের ভিতর হইতে দাক্ষায়ণীর কণ্ঠ শোনা যায়, জোচ্চোর পাজি হারামজাদা, আমি যদি ব্রাহ্মণের মেয়ে হই তো তোকে সাগর পর্যন্ত পৌঁছতে হবে না, তার আগে তুই ওলা ওঠায় মরবি। লক্ষণে অভিশাপে শিহরিয়া ওঠে, কিন্তু প্রতিবাদ করিবার তাহার কিছুই নাই। নৌকার অপর ধারে খোলা পাটার উপর বসিয়া যাহারা কলরব করিতেছে তাহাদের সম্পর্কেই দাক্ষায়ণীর এই রাগ। লক্ষণেরও এখন মনে হয় পয়সার লোভে এমন কাজটা না করিলেই হইত, কিন্তু এখন আর উপায় নাই। ছইয়ের ভিতর হইতে আবার কলরব শোনা যায়। বছর আষ্টেকের একটি ছোট ফুটফুটে মেয়ে ছইয়ের অপর প্রান্তে আসিয়া দাঁড়াইয়াছে, তাহাকে লইয়াই গোল। দেখিতে সুশ্রী হইলে কি হইবে, ওইটুকু একরত্তি মেয়ের চালচলন কথায় বার্তায় অসহ্য পাকামি দেখিলে গা জ্বলিয়া যায়। ছইয়ের ভিতরকার মেয়েরা এক বাক্যে প্রতিবাদ করিয়া বলে, মানুষের বসবার জায়গা নেই, এখান দিয়ে যাবে কিলা? ছোট মেয়েটি তাহার ফুলের মতো কচি মুখটি অপরূপ ভঙ্গিতে বিকৃত করিয়া হাত নাড়িয়া, যাব না কেন লা, তোমাদের তো কেনা জায়গা নয়। অবাক হইয়া গালে হাত দিয়া মেয়েরা বলে, উমা কোথায় যাব মা, এক ফোঁটা মেয়ের কথার ঢং দেখেছ? একজন বলে, হবে না, কি রক্তে জন্ম। মেয়েটা ছোট মুখখানি বাঁকাইয়া বলে, মুখ নাড়তে আর হবে না, ভালোই ভালোই পথ দাও বলছি, নইলে গায়ের ওপর দিয়ে যাব। দাক্ষায়ণী এতক্ষণ কথা বলেন নাই, এবার অগ্নিমূর্তি হইয়া চোখ রাঙাইয়া বলেন, তবে রে ইল্লুতে মেয়ে, যত বড় মুখ নয় তত বড় কথা, যা না দেখি গায়ের ওপর দিয়ে গলা টিপে পুঁতে ফেলবো না। কিন্তু দাক্ষায়ণী চোখ রাঙানিতে ভয় পাইবার মেয়ে সে নয়। চোখ ঘুরাইয়া ঠোঁট বাঁকাইয়া বলে, ইস, পুঁতে অমনি সবাই ফেলে। ওদিক হইতে একটি স্ত্রীলোক ডাকিয়া বলে, ওদের সাথে আবার লাগতে গেলি কেন লা বাতাসি? বাতাসি চক্ষের নিমিষে একেবারে কাঁদিয়া ভাসাইয়া দিয়া বলে, দেখো না মা, লক্ষণ দাদার কাছে যেতে চাইছিলুম, তা মাগি গলা টিপে দিলে। ছইয়ের তলায় স্ত্রীলোকের দল বিস্ময় স্তম্ভিত হইয়া যায়। উমা, কি ঘেন্না, তোর গলা টিপলে গেলা ছুরি, আবার বলে কি না মাগি। বাতাসি ফুপাইতে ফুপাইতে অসংকোচে বলে, না বলবে না, গলা টিপে দিলে চুপ করে থাকবে।
হ্যাঁ গা, ওই কচি মেয়ের গলা টিপলে কিসের জন্যে বলিয়া যে স্ত্রীলোকটি উঠিয়া আসে, শীর্ণ অসুস্থ কুৎসিত মুখে, কঠোর প্রবিষ্ট দুই চোখে, দেহের সমস্ত ভঙ্গিতে তাহার জীবনের কদর্য ইতিহাস অতি স্পষ্টভাবেই লেখা, দেখিলে চিনিতে বিলম্ব হয় না। কাছে আসিয়া বাতাসিকে কোলের কাছে টানিয়া নিয়া সে বলে, কে গলা টিপলে কে শুনি? বাতাসি অম্লান বদনে দাক্ষায়ণীর দিকে দেখাইয়া দিয়া বলে, ওই ধুমসি মাগিটা। দাক্ষায়ণীর মুখে পর্যন্ত এই নির্লজ্জ মিথ্যা অভিযোগে খানিকক্ষণ কথা সরে না। তাহার পর নিজেকে অনেক কষ্টে সামলাইয়া লইয়া তিনি কটুকণ্ঠে বলেন, আমি গলা টিপলে আজ যে মোরে স্বর্গে যেতিস ছুঁড়ি, সে ভাগ্যি তোর হবে? ঝগড়াটা ইহার পর আরো কত প্রচণ্ড হইয়া উঠিত বলা যায় না, কিন্তু মাঝিরা ইতিমধ্যে আসিয়া মাঝে পড়িয়া বাতাসি ও তাহার মাকে একরকম জোর করিয়া সরাইয়া লইয়া যায়। দূর হইতে পরস্পরের প্রতি বাক্যবাণ নিক্ষেপ ইহার পর চলিতে থাকে, কিন্তু বিশেষ কিছু কেলেঙ্কারি আর হইতে পারে না। ডায়মন্ড হারবার হইতে নৌকা ছাড়িবার পর এমনই তর গোলযোগ কয়দিন ধরিয়াই চলিতেছে। নৌকা ছাড়িবার পর তাহাদের সঙ্গে বেশ্যার দলকে সহযাত্রী করা হইয়াছে জানিতে পারা অবধি দাক্ষায়ণী নৌকায় আর জলগ্রহণ করে নাই। এখন আর উপায় নাই, নইলে তিনি বোধ হয় নৌকাও ত্যাগ করিয়া যাইতেন। এই কয়দিনের ভিতর মাত্র দুইবার চরে নৌকা লাগানো হইলে তিনি ভালো করিয়া স্নান করিয়া সামান্য একটু আহার করিয়াছেন। অধিকাংশ সময় তাহার নৌকায় নিরম্ব উপবাসে কাটিয়াছে। অন্যান্য ভদ্রযাত্রীরা সকলেই স্ত্রীলোক এবং তাহাদের অধিকাংশই তাহার মধ্যে বিধবা। তাহারা তাহার মতো অতখানি আত্মসংযম কিন্তু করিতে পারে নাই। গঙ্গাজল ও বৃহৎ কাষ্ঠে দোষ নাই ইত্যাদি বলিয়া নিজের মনকে প্রবোধ দিয়াছে, তাহাকেও বুঝাইতে চেষ্টা করিয়াছে, কিন্তু দাক্ষায়ণীর সংকল্প অটল। উপবাস তাহার একরকম গা সওয়া হইয়া গিয়াছে। বিশেষ কিছু কাবু তিনি তাহাতে হইয়াছেন এমন মনে হয় না। কষ্ট যেটুকু হইয়াছে সে তো লক্ষণকে গাল পাড়িয়া তিনি সেটুকু একরকম লাঘব করিয়া লইয়াছেন। আজ কিন্তু এতদিন বাদে তাহাকে যেন ক্লান্ত দেখায়। ছোট ওই এক ফোঁটা মেয়ের হাতে অপমানটা তাহার বেশি বাজিয়াছে মনে হয়।
আর সকলে উত্তেজিত হইয়া ওই কচি মেয়ের শয়তানি বুদ্ধি, তাহার কলঙ্কিত ভবিষ্যৎ ইত্যাদি অনেক কথা লইয়াই আলোচনা করে। আঁতুড়ের গন্ধ গা থেকে যায়নি মেয়েটার কথা শুনলে গা? কচি দাঁতে এত বিষ, বড় হলেও কত সংসারে আগুন দেবে মা কে জানে। ওই একরত্তি আমাদের নাতনির বয়সী মেয়ে দিনকে একেবারে রাত করে দিলে গা। কে জানে মা, মা গঙ্গার কি মহিমে, নইলে এত পাপও তিনি সন। কিন্তু দাক্ষায়ণী এ সমস্ত আলোচনায় যোগ দেন না, এমনকি শ্বেতলক্ষণকে গাল দিতেও আজ তিনি ভুলিয়া যান। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।